যদি বলি যে 1971 সালের 25শে মার্চ কালো রাতে পাক হানাদার বাহিনী আতঙ্কিত ঝাঁপিয়ে পড়ে বাংলার নিরীহ মানুষের উপর। কার উপর? বাংলার নিরীহ মানুষের উপর। ওই রাতে গ্রেপ্তার করা স্বাধীনতার প্রাণপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গ্রেপ্তারকৃত অবস্থায় শেখ মুজিবুর রহমান ওয়্যারলেস যুগে বলেন, "It is maybe my last message for today, Bangladesh is independent." স্বাধীনতা ঘোষণা হয় 71 সালের 26শে মার্চ দুপুরবেলায়। 26শে মার্চ কখন? দুপুরবেলায়। স্বাধীনতা বাংলার প্রথম বেতার কেন্দ্র, বাংলার প্রথম বেতার কেন্দ্রে চট্টগ্রাম কালুরঘাট থেকে স্থানীয় আওয়ামী লীগ নেতা এম এ হান্নান কর্তৃক প্রচারিত হয়। হান্নান কর্তৃক প্রচারিত হয়। প্রথম 27শে মার্চ মেজর জিয়াউর রহমান এই কেন্দ্র থেকে শেখ মুজিবুরের পক্ষ থেকে স্বাধীনতা ঘোষণা পাঠ করেন। 27শে মার্চ মেজর জিয়াউর রহমান একই কেন্দ্র থেকে শেখ মুজিবের পক্ষ থেকে স্বাধীনতা ঘোষণা পাঠ করেন। দেশের মাতৃকার টানে বাংলার জনগণ ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধের দীর্ঘ 9 মাস যুদ্ধে বিশ্বে মানচিত্রে জায়গা করেন বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশের পতাকা প্রথমবারের মতো উত্তোলন করে তৎকালীন ডাকসুর ভিপি আসম আব্দুর রব 2 মার্চ। আর পল্টন ময়দানে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয় 3 মার্চ, ঠিক আছে? বঙ্গবন্ধু জাতির জনক দেওয়া হয় ওই দিনই। আর 7ই মার্চ রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ একেবারে সংগ্রাম মুক্তি সংগ্রাম দেওয়া হয়। 12 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় কলাভবনে আয়োজিত এক সভায় পটুয়া কামরুল হাসান আহ্বানে শাপলাকে বাংলাদেশের জাতীয় ফুল নির্বাচনের সিদ্ধান্ত গৃহীত হয়ে থাকে। শাপলা 12 মার্চ। 14 মার্চ হচ্ছে শিল্পপতি জয়নুল আবেদিন পাকিস্তান শাসকদের দেওয়া সকল খেতাব বর্জন করে 14 মার্চ। আর 19শে মার্চ গাজীপুরের জয়দেবপুরে পাকিস্তানিদের বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা হয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মাধ্যমে। 20শে মার্চ জাতীয় পরিষদের সদস্য শেখ মোহাম্মদ মোবারক হোসেন তার তকমা ই পাকিস্তান খেতাব বর্জন করে। 23শে মার্চ পাকিস্তান দিবসে পাকিস্তানের জাতীয় পতাকার পরিবর্তে পূর্ব পাকিস্তানের অফিস আদালতে, হ্যাঁ, আদালতে সর্বত্র বাংলাদেশের মানচিত্র সহিত পতাকা উত্তোলন করা হয় থাকে 23শে মার্চ। 25শে মার্চ হচ্ছে অপারেশন সার্চ লাইট হচ্ছে প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের অপারেশন সার্চ লাইট এক স্বাক্ষর করেন, পাকিস্তান চলে যান। ওই রাতে 11টা ঢাকা ক্যান্টনমেন্টে প্রথম সেনা অভিযান শুরু হয়। প্রথম আক্রমণ শিকার হন রাজারবাগ পুলিশ লাইন, বিডিআর পিলখানা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়। 25শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হন। চট্টগ্রামে কালুরঘাট বেতারকেন্দ্র থেকে এম এ হান্নান কর্তৃক স্বাধীনতা ঘোষণা প্রচার করা হয় 26শে মার্চ। শেখ মুজিবুর রহমানকে চট্টগ্রাম কালুরঘাটের স্বাধীন বাংলা বেতারকেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন 27শে মার্চ। 4 এপ্রিল হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানে কর্নেল এম এইচ ওসমানীর নেতৃত্বে মুক্তিফৌজ গঠন করা হয়। 6 এপ্রিল পাকিস্তানের কলকাতাস্থ হাই কমিশন অফিস প্রধান জনাব এম এ হোসেন আলী বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন। 10 এপ্রিল অস্থায়ী সরকার গঠন করা হয়। মুজিবনগর, মেহেরপুর জেলা বৈদ্যনাথ তলার অম্রকাননে বাংলাদেশের স্বাধীনতার সনদ এবং একটা অস্থায়ী সরকার গঠনের ঘোষণা দেওয়া হয়ে থাকে। 17 এপ্রিল মুজিবনগর আওয়ামী লীগের গণপ্রতিনিধিদের নিয়ে গঠিত হয় অস্থায়ী সরকার। শপথ গ্রহণ সম্পন্ন হয়ে থাকে। শপথ গ্রহণ অনুষ্ঠানে পরিচালনা করেন আব্দুল মান্নান এবং শপথ বাক্য পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। এই দিনে স্বাধীনতা ঘোষণাপত্র গৃহীত হয়ে থাকে। স্বাধীনতা ইশতেহার হচ্ছে 1 মার্চ বঙ্গবন্ধু নির্দেশে ছাত্রলীগের সভাপতি নুরে আলম সিদ্দিকী, সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ ডাকসু সহ সভাপতি আসম আব্দুর রব, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস মাখন ও চার নেতা মিলে এক বৈঠকে স্বাধীনতা বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। 71-এর 3 মার্চ ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বানে মূলত পল্টন সমাবেশে স্বাধীনতা ইশতেহার পাঠ করা হয়। এতে পূর্ব পাকিস্তান স্বাধীনতা সার্বভৌম বাংলাদেশ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সর্বদলীয় ঘোষণা করা হয়ে থাকে। আচ্ছা, মুক্তিযুদ্ধে প্রথম শহীদ হচ্ছে ফারুক ইসলাম, দ্বিতীয় শহীদ হচ্ছে 3 মার্চ 1971 সালে শহীদ হন ছাত্র মালিবাগস্থ আবু জাফর গিফারি কলেজে সমাহিত করা হয় মৌচাক মোড়ে।
ফারুক তসলিম স্মৃতি চত্বর হচ্ছে মৌচাক নির্মাণ করে 2008 সালে। আচ্ছা, আর 7ই মার্চ হচ্ছে ঐতিহাসিক ভাষণ হচ্ছে ৭১ সালের 7ই মার্চ ঢাকার রমনায় অবস্থিত রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে 18 মিনিটের স্থায়ী শেখ মুজিবুর রহমান কর্তৃক ঐতিহাসিক ভাষণই 7 মার্চের ভাষণ, 7 মার্চের ভাষণ ছিল 18 মিনিটের। আচ্ছা, আর 1970 সালে জাতীয় পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পাকিস্তান শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে বিলম্ব ও অসম্মতি জানায়, ঠিক আছে। এর কারণে অন্যদিকে পাকিস্তান এই কারণে হচ্ছে 7ই মার্চের ভাষণের হচ্ছে মূল উপজীব্য বিষয় ছিল। অন্যদিকে পাকিস্তানি জেনারেল ইয়াহিয়া 3 মার্চ জাতীয় পরিষদ আহ্বান করলেও 1 মার্চ অধিবেশন অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করে, ফলে পূর্ব পাকিস্তানের জনগণের বিক্ষোভে ফেটে পড়ে। 2 মার্চ ঢাকা ও 3 মার্চ সারা দেশে হরতাল পালিত হয়। ৭১ সালের 3 মার্চ পল্টন ময়দানে বিশাল জনসভার মাধ্যমে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কর্মসূচি চালু হয়। এই পটভূমিতে 7ই মার্চ তৎকালীন রেসকোর্স ময়দানে বিপুল সংখ্যক মুক্তিকামী বাঙালির সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক 7ই মার্চের ভাষণটা প্রদান করেন। চলমান সামরিক আইন প্রত্যাহার করতে হবে। 7ই মার্চের চারটা বিষয়বস্তু ছিল: চলমান সামরিক আইন প্রত্যাহার, সৈন্যদের ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া, গণহত্যা তদন্ত এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর। চলমান সামরিক আইন প্রত্যাহার, সৈন্যদের ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া, নির্বাচিত গণহত্যার তদন্ত করা এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আর 7ই মার্চ ভাষণ সম্পর্কে আরো জানতে হবে। 7ই মার্চ 1971 সালে রেসকোর্স ময়দানে দেওয়া হয় ঐতিহাসিক ভাষণটা। 7 মার্চের ভাষণের মূল বক্তব্য হচ্ছে পুনরায় নির্বাচন। চারটা দাবি ছিল 7ই মার্চের চলমান ভাষণের। প্রথম দাবি ছিল চলমান সামরিক আইন প্রত্যাহার করা। আচ্ছা, ভাষণের গুরুত্বপূর্ণ দুটো উক্তি হচ্ছে, এবারে সংগ্রাম মুক্তি সংগ্রাম, রক্ত যখন দিয়েছে আরও দেব। 2017 সালের 30 অক্টোবর ইউনেস্কো 7ই মার্চের ভাষণকে ডকুমেন্টারি হেরিটেজ ও বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। 427তম নথি দলিল হিসেবে Memory of the World International Register নামে অন্তর্ভুক্ত করা থাকে 2017 সালের 30 অক্টোবর। আচ্ছা, প্রথম এটা কি কি করছে, মানে ডকুমেন্টারি হেরিটেজ হিসাবে ঘোষণা করছে। আচ্ছা, মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ হচ্ছে জয়দেবপুরে 1971 সালের 19শে মার্চ। আচ্ছা, 1971 সালের 19শে মার্চ মুক্তি ফৌজ গঠন। 4 এপ্রিল 1971 সালে কর্নেল আতাউল গনি উসমানীর নেতৃত্বে হবিগঞ্জ জেলার তেলিয়াপাড়া চা বাগানে 11 এপ্রিল 1971 সালে মুক্তি বাহিনী নামকরণ করা হয়। মুক্তি ফৌজকে মুক্তি বাহিনী নামকরণ করা হয় 11 এপ্রিল। আচ্ছা, মুক্তি বাহিনী গঠন হচ্ছে বিএলএফ, বাংলাদেশ সশস্ত্র বাহিনী গঠন। তারপর পাকিস্তান শাসকদের দম্ভোক্তি। আচ্ছা, 235 পৃষ্ঠা। এখানে এটা হচ্ছে পাকিস্তান শাসকের দম্ভোক্তি হচ্ছে এদেশের মানুষ চাই না মাটি চাই, এটা বলছিল ইয়াহিয়া খান। লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু, এবার তারা শাস্তি এড়াতে পারবে না। মুক্তিযুদ্ধের শুরুতে বঙ্গবন্ধু সম্পর্কে জেনারেল ইয়াহিয়া খান। 1969 সালের 25শে মার্চ জেনারেল আইয়ুব, 1969-এর 25শে মার্চ আইয়ুব খানের পতন ঘটলে পাকিস্তানের প্রেসিডেন্ট হয়েছে ইয়াহিয়া খান। তাহলে আইয়ুব খানের পতন হয়ে গেছিল 1969 সালে, ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হয়েছে। এরপর মুক্তিযুদ্ধকালীন পাকিস্তানি প্রেসিডেন্ট ছিল ইয়াহিয়া খান, ঠিক আছে। আচ্ছা, আইয়ুব খান ছিল 69-এর 25শে মার্চ পর্যন্ত। আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে মুজিবনগর সরকার, অস্থায়ী সরকার, মুজিবনগর সরকারের শেখ মুজিবুর রাষ্ট্রপতি ছিল শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম, আর তাজউদ্দিন আহমদ ছিল প্রধানমন্ত্রী। আচ্ছা, আর ক্যাপ্টেন মনসুর আলী, ক্যাপ্টেন অর্থমন্ত্রী ছিল মনসুর আলী, পররাষ্ট্র ও আইনমন্ত্রী ছিল মুস্তাক, আর এম.এস. কামরুজ্জামান ছিল স্বরাষ্ট্র ও ত্রাণমন্ত্রী। আওয়ামী লীগ থেকে নেতৃবৃন্দ স্বাধীনতার যুদ্ধ পরিচালনা, স্বাধীনতা ও যুদ্ধ পরিচালনা ও সরকার গঠনের লক্ষ্যে 1971 সালের 10 এপ্রিল মুজিবনগরের মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার আম্রকানে বাংলাদেশের জাতীয় সনদ ও একটা অস্থায়ী সরকার গঠনের ঘোষণা দেওয়া হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের রাষ্ট্রপতি নিযুক্ত করা হয় এবং তার অনুপস্থিতিতে রাষ্ট্রপতির দায়িত্বভার অর্পিত হয় সৈয়দ নজরুল ইসলামের ওপর। অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী হন তাজউদ্দিন আহমদ। আর পররাষ্ট্র দপ্তরের দায়িত্ব পান খন্দকার মুস্তাক আহমদ, অর্থাৎ অর্থ দপ্তরের দায়িত্ব পান এম এ মনসুর আলী, স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব পান কামরুজ্জামান। মূলত এইগুলাই বলা আছে। আচ্ছা, আর আরেকটা ব্যাপার বলতে হচ্ছে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেন 17ই এপ্রিল। অস্থায়ী সরকার শপথ গ্রহণ করছে 17ই এপ্রিল 1971 সালে। বাংলাদেশের প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছিল 17 এপ্রিল 71-এ। অস্থায়ী সরকারের শপথ বাক্য পাঠ করছে অধ্যাপক ইউসুফ আলী। স্বাধীনতা ঘোষণা পাঠ করছে অধ্যাপক ইউসুফ আলী। অস্থায়ী সরকারের সদস্য সংখ্যা ছিল 6 জন। অস্থায়ী সরকার পরিচালিত ছিল প্রবাসী সরকার বা মুজিবনগর সরকার, অস্থায়ী বিপ্লবী সরকার নামে। অস্থায়ী সরকারের অস্থায়ী সচিবালয় স্থাপিত হয় কলকাতার 8 নং থিয়েটার রোডে, কলকাতার 8 নং থিয়েটার রোডে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, আচ্ছা যদি বলি যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র মুক্তিযুদ্ধের একটা মস্ত বড় অস্ত্র হিসেবে কাজ করছিল। আচ্ছা, এই বেতার কেন্দ্র থেকে মানুষ বঙ্গবন্ধুর পক্ষে জিয়াউর রহমানের কণ্ঠে মুক্তিযুদ্ধের ডাক শুনতে পায়। বঙ্গবন্ধুর পক্ষ থেকে জিয়াউর রহমানের কণ্ঠে মুক্তিযুদ্ধের ডাক শুনতে পায় এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে। যুদ্ধ শুরু হলে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রতিদিন রণাঙ্গনে খবরাখবর জানানো ছাড়াও চরমপত্র, দেশাত্মবোধক গান ও নাটক, কথিত ইত্যাদি অনুষ্ঠানের প্রচারের মাধ্যমে জনগণকে উদ্বুদ্ধ করা হয়। অবস্থান চট্টগ্রামের কালুরঘাটে, বর্তমান নাম বাংলাদেশ বেতার। অত্যন্ত জনপ্রিয় দুটি অনুষ্ঠান চরমপত্র ও জল্লাদের দরবার। চরমপত্র পাঠ করছে এম এ আক্তার মুকুল। জল্লাদের দরবার অনুষ্ঠানে জেনারেল ইয়াহিয়া খানের প্রতীকী চরিত্র কেল্লা ফতেহ খান। প্রথম নারী শিল্পী নমিতা ঘোষ। প্রথম পত্রিকা পাঠ করছে বেলাল মোহাম্মদ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সম্প্রসারণ বন্ধ করা হয়েছিল 30শে মার্চ 1971 সালে। প্রচারিত বিখ্যাত স্লোগান হানাদার পশুরা বাংলাদেশের মানুষ হত্যা করছে, আসুন আমরা পশু হত্যা করি। বাংলাদেশের প্রত্যেকটা মুক্তিযোদ্ধা এক একটা গ্রেনেড, পার্থক্য শুধু গ্রেনেড একবার ছুড়ে দিলে নিঃশেষ হয়ে যায়, আর মুক্তিযোদ্ধারা বারবার গ্রেনেড হয়ে ফিরে আসে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সম্প্রচারটা বন্ধ হয়েছিল 30শে মার্চ 1971 সালে। আচ্ছা, আর একটা বাবু বলতে হচ্ছে গিয়ে এই 238 পৃষ্ঠায় যে স্বাধীন ফুটবল দল। আচ্ছা, ফুটবল দল বলতাম এটা 3 লাখ রুপি অর্জন করছিল তখনকার সময়, 3 লাখ রুপি অর্জন করছিল। অধিনায়ক ছিল জাকারিয়া পিন্টু। অপারেশন সার্চ লাইট হচ্ছে 25শে মার্চ। তিনটা অপারেশন হচ্ছে সার্চ লাইট, জ্যাকপট এবং ক্লোজ ডোর। আচ্ছা, ক্লোজ ডোর মানে মুক্তিযুদ্ধ পরবর্তী অস্ত্র উদ্ধার, আর জ্যাকপট মানে পাকিস্তানের নৌশক্তি ধ্বংস, আর সার্চ লাইট মানে 25শে মার্চ রাতে পাকিস্তানের হানাদার বাহিনী কর্তৃক গণহত্যা, যেটা ছিল বৃহস্পতিবার। তাহলে 25শে মার্চ কী বার ছিল? বৃহস্পতিবার। মুক্তিযুদ্ধ বিভিন্ন ফোর্স হচ্ছে এস ফোর্স, কে ফোর্স এবং Z force, S F K force এবং এস ফোর্স। জেড ফোর্স মানে হচ্ছে জিয়াউর রহমানের ছিল জেড ফোর্স, যেটা গঠিত ছিল 7 জুলাই, জুলাই মাসের 7 তারিখে 1971 সালে। আর সদর দপ্তর ছিল তেলঢালা তুরা, তেলঢালা তুরা। আচ্ছা, মেজর খালেদ মোশাররফের ছিল কে ফোর্স, যেটা ছিল হচ্ছে গিয়ে আগরতলা ত্রিপুরাতে, সদর দপ্তর 7 অক্টোবরই গঠিত হয়েছিল। আচ্ছা, আর এস ফোর্সটা গঠিত হয়েছিল সেপ্টেম্বরে, ঠিক আছে। আচ্ছা, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, আচ্ছা মানে 7 অক্টোবর, কে ফোর্সটা 7 অক্টোবর, আর জেড ফোর্স মানে জিআরজে ফোর্সটা সেটা ছিল 7 জুলাই, আর এস ফোর্সটা সেপ্টেম্বরে 1971 সালে। হাজামারা সদর দপ্তর ছিল হাজামারা, এম এ শফিউল্লাহ, কে এম শফিউল্লাহর নেতৃত্বে। আচ্ছা, প্রতিরক্ষা দপ্তর দায়িত্বে যারা ছিলেন, মুক্তিযুদ্ধের প্রথম সেনাপ্রধান ছিলেন কর্নেল এম এ ওসমানী, মুক্তিযুদ্ধের চিফ অফ স্টাফ ছিলেন কর্নেল এম এ রব, ঠিক আছে। বিমান বাহিনী প্রধান ছিলেন উপসেনাপতি ছিলেন খন্দকার এ খন্দকার, ঠিক আছে, কে এ খন্দকার, এ কে খন্দকার। আচ্ছা, আর মুক্তিযুদ্ধের চিফ অফ স্টাফ ছিলেন কর্নেল এ এ রব, মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি উসমানী। আচ্ছা, মুক্তিযুদ্ধকালীন বিশ্ব জনতা, এই পাঠটা সোজাই, এই কয়টা পৃষ্ঠা মুক্তিযুদ্ধকালীন বিশ্ব জনতা। এখানে যুক্তরাষ্ট্রের সিনেটে বাংলাদেশের রক্তপাত বন্ধের জন্য দুইজন আহ্বান করছিল, কেনেডি এবং ফ্রেড হ্যারিসন। আচ্ছা, আর 33টা দেশের উপস্থিতিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রকৃত চিত্র তুলে ধরা হয়েছিল। 33টা দেশের উপস্থিতিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রকৃত চিত্র তুলে ধরা হয়েছিল নয়াদিল্লি সম্মেলনে। যুক্তরাষ্ট্রের যে পত্রিকা পুরো পৃষ্ঠা জুড়ে সংবাদ পরিবেশন করে, ইয়াহিয়া খানকে গণহত্যা বন্ধের নির্দেশ দিয়েছিল ওয়াশিংটন পোস্ট। ফরাসি সাহিত্যিক আন্দ্রে মার্লো বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের আগ্রহ ব্যক্ত করছিল নয়াদিল্লি সম্মেলনেই। আর সাইমন ড্রিঙ্ক তো ব্রিটিশ সাংবাদিক ছিলেন। অ্যান্থনি মাসকারেনহাস ছিলেন মুক্তিযুদ্ধের সময় তিনি ব্রিটেন the Sunday time পত্রিকা কর্মরত ছিলেন। উইলিয়াম মার্ক টলি, বিবিসির সাংবাদিক মার্ক টলি মুক্তিযুদ্ধকালীন সময় বাংলাদেশের পক্ষ হয়ে প্রচার প্রচারণা করছে। আর দেবদুলাল বন্দ্যোপাধ্যায় কলকাতার আকাশবাণী থেকে প্রতিটাতে প্রচারিত সংবাদ পরিক্রমাতে মুক্তিযুদ্ধের খবর পাঠ করতেন। মুক্তিযুদ্ধের চীন মার্কিন বিরোধিতা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র। সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার পক্ষে ছিল। আর্চার কে ব্লাড ছিল মার্কিন কনসাল মুক্তিযুদ্ধকালীন সময়। ঢাকায় মার্কিন কনসাল ছিল আর্চার কে ব্লাড। পাকিস্তান সমর্থন যুক্তরাষ্ট্র নৌবহর 9 ডিসেম্বর 1971। হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে বলছিল তলাবিহীন ঝুড়ি। ইউএন নিরাপত্তা পরিষদের প্রস্তাবে বিরোধিতা করছিল রাশিয়া। ইউএন নিরাপত্তা পরিষদের প্রস্তাবে বিরোধিতা করছিল রাশিয়া। আচ্ছা, আর কনসার্ট ফর বাংলাদেশের রক গায়ক জর্জ হ্যারিসন নিউ ইয়র্কের কনসার্ট ফর বাংলাদেশ করছিল 1 আগস্ট 1971 সালে। আয়োজক দল ছিল ফোবানা ব্যান্ডদল বিটলস, প্রধান শিল্পী জর্জ হ্যারিসন এবং শিল্পী পণ্ডিত রবিশঙ্কর বব ডিলান। আচ্ছা, মুক্তিযুদ্ধের সময় বৃহত্তর রাষ্ট্রসমূহের গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছে ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী, সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন নিকোলাস পদগর্নি, সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী ছিলেন আলেক্স কোশিগিনি, রিচার্ড নিক্সন ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, নিরাপত্তা পরিষদ বিষয়ক উপদেষ্টা ছিল হেনরি কিসিঞ্জার, চীনের প্রেসিডেন্ট ছিল দোং বিজু, চীনের প্রধানমন্ত্রী ছিলেন জুং এনলাইন। মুক্তিযুদ্ধ মুদ্রা ও ডাকটিকিট হচ্ছে মুক্তিযুদ্ধ নিজস্ব ডাকটিকিট প্রবর্তন করা হয়েছিল 29শে জুলাই 1971 সালে। ডাক বিভাগের প্রথম পোস্টমাস্টার ছিলেন মওদুদ আহমেদ। প্রথম ডাকটিকিট নকশা করেছিল বিমান মল্লিক। মুক্তিযুদ্ধকালীন ডাকটিকিটের স্থাপনা ছিল ইংল্যান্ডের ফরম্যাট ইন্টারন্যাশনাল প্রিন্টিং প্রেস হতে। বুদ্ধিজীবী হত্যা হচ্ছে পাক হানাদার বাহিনী এবং তাদের দোসরগণ মেধাশূন্য কয়েকজন 14 ডিসেম্বর রাতে নিরস্ত্র অবস্থায় অনেক বুদ্ধিজীবীকে হত্যা করে। আচ্ছা, বুদ্ধিজীবী হত্যাদের সংখ্যা ছিল শিক্ষক 991 জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল 19 জন, আইনজীবী 42 জন, সাংবাদিক 13 জন, চিকিৎসক 49 জন, লেখক, শিল্পী আর প্রকৌশলী ছিল 16 জন। 71 সালে বাংলাদেশের সবচেয়ে বেশি গণহত্যা হয়েছিল চুকনগর, খুলনায়। উল্লেখযোগ্য শহীদ বুদ্ধিজীবীর সংখ্যা যদি বলি, এখানে হচ্ছে সেলিনা পারভিন সাংবাদিক ছিলেন, জহির রায়হান লেখক ও চলচ্চিত্রকার, মনির চৌধুরী শিক্ষক ও সাহিত্যিক, শাহিদুল্লাহ কায়সার আলোচিত সাংবাদিক, আনোয়ার পাশা শিক্ষক ছিলেন, ঢাবির বাংলা বিভাগের শিক্ষক, আর গোবিন্দ চন্দ্র দেব শিক্ষক ও দার্শনিক ছিলেন। এই গোবিন্দচন্দ্র দেব আবার বাংলা ভাষার সরি, শিক্ষক ছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত, রাজনীতিবিদ ও ভাষা সৈনিক এবং বাংলা ভাষার প্রস্তাবক। আলতাফ মাহমুদ গীতকার ও সুরকার। জ্যোতির্ময় গুহ ঠাকুর শিক্ষক ছিলেন, ঢাবির ইংরাজি বিভাগে শিক্ষকতা করতেন। তো হচ্ছে গিয়ে এই শেষ কি করি যদি এখানে, তারপর হচ্ছে যে আচ্ছা, 14 ডিসেম্বর 1971 সালে পাক বাহিনী আত্মসমর্পণ হচ্ছে গিয়ে 243 পৃষ্ঠা এখানে বলতেছে, 14 ডিসেম্বর 1971 পাকিস্তানি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান পূর্বাঞ্চলের কমান্ডার লে জেনারেল নিয়াজির নিকট যুদ্ধবন্ধ আত্মসমর্পণের প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেন। 16 ডিসেম্বর, 14 ডিসেম্বর হচ্ছে গিয়ে যুদ্ধবন্ধের জন্য প্রস্তুতি গ্রহণের নির্দেশ দিয়েছে। 16 ডিসেম্বর হচ্ছে রমনা রেসকোর্স ময়দানে জেনারেল নিয়াজি যৌথ কমান্ডারের প্রধান লে জেনারেল জগজিৎ সিং আরোরা নিকট আত্মসমর্পণ করেন। সমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন group captain air vice marshal A K Khandakar. বিকেল 4টা 13 মিনিটে পাকিস্তান সৈন্যরা আত্মসমর্পণ করছে। জেনারেল নিয়াজি আত্মসমর্পণের জন্য যোগাযোগ করছে মার্কিন দূতাবাসে। পাকিস্তানি আত্মসমর্পণ করছে 16 ডিসেম্বর 1971 সালে বিকাল 4টা 31 মিনিটে। বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ, বাংলাদেশের বিজয় দিবস 16 ডিসেম্বর। আত্মসমর্পণ অনুষ্ঠানে স্বাক্ষর করছে দুইজন। পাকিস্তানের পক্ষে স্বাক্ষর করছে জেনারেল নিয়াজি, যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করছে লে জে জগজিৎ সিং আরোরা। বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন এ কে খন্দকার, উপস্থিত ছিলেন না আতাউল গনি উসমানী। বাংলাদেশের পক্ষে আত্মসমর্পণের দলিল তৈরি করেন জ্যাকব নাগরা ও কাদের সিদ্দিকী। পাকিস্তানের পক্ষে আত্মসমর্পণ দলিল তৈরি করেন নিয়াজি, রাও ফরমান ও জামশেদ। নিয়াজি আত্মসমর্পণ করছে মোট 91,549 জন সৈন্য নিয়ে। আর মুক্তিযুদ্ধের একমাত্র মহিলা কমান্ডার ছিলেন আশালতা বৈদ্যা, কোটালীপাড়া, গোপালগঞ্জ।